আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫২ নং ওয়ার্ড, তেলারগাতি এলাকা। এই যে আড়াই কাঠার চারটা প্লট, মোট ১০ কাঠা জায়গায়। এই যে খুঁড়া, এই খুঁড়া থেকে এই যে আমি যাচ্ছি, এই যে একটা খুঁড়া, ওই যে একটা খুঁড়া, এই যে দেখেন, এই যে, আর ওই যে আরেকটা খুঁড়া, এই যে, মানে এই হলো আড়াই কাঠা। এই যে আড়াই কাঠা, ব্যাপক ঘনবসতি ফ্যাক্টরি এলাকা। আবার এই খুঁটা থেকে, এই যে খুঁড়া, এই খুঁড়া থেকে ওই যারা খুঁড়া বাঁশগাড়া, এই যে খুঁটা, ওই যে আর এক খুঁটা, ওই যে আম গাছ, এই যে আর এক খুঁটা। এই ১০ কাঠা জায়গা, ১২ ফিট রোড, আড়াই কাঠা আড়াই কাঠা। কেউ চাইলে ৫ কাঠা নিতে পারবেন, কেউ ১০ কাঠাও নিতে পারবেন, আবার আড়াই কাঠা নিলেও নিতে পারবেন। আড়াই কাঠার প্লট করা হয়েছে আর কি। এই যে বট গাছ দেখতেছেন, এই যে খুঁড়া, এই যে খুঁড়া, ওই যে আর একটা খুঁড়া, এই যে খুঁড়া, এরপরে আরেকটা খুঁড়া দেখতেছেন, এরপরে আরেকটা খুঁড়া দেখতেছেন, ওই যে খুঁড়া, একেবারে স্কোয়ার করে ১০ কাঠা আছে, ১০ কাঠাও নিতে পারবেন, প্লাস আপনার আড়াই কাঠা আড়াই কাঠাও নিতে পারবেন। আর যদি ৫ কাঠা নেয় একসাথে তাও নিতে পারবেন। মোট আড়াই কাঠার চারটা প্লট করা হয়েছে। এই যে এগুলা গার্মেন্টস শপ, এটা হলো মা আমেনা সিটি, গাজীপুর সিটি কর্পোরেশন ৫২ নং ওয়ার্ড, তেলেরগাতি এলাকা। জায়গার পরিমাণ ১০ কাঠা, আড়াই কাঠা আড়াই কাঠা, চারটা প্লট। ভেঙেও নিতে পারবেন, একসাথেও নিতে পারবেন। রোড হলো ১২ ফিট। মালিক মূল্য ১৬ লক্ষ টাকা কাঠা। মালিক মূল্য ১৬ লক্ষ টাকা কাঠা। গাজীপুর সিটি কর্পোরেশন ৫২ নং ওয়ার্ড, জায়গার পরিমাণ ১০ কাঠা, আড়াই কাঠার প্লট চারটা। গাজীপুর সিটি কর্পোরেশন ৫২ নং ওয়ার্ড, তেলেরগাতি এলাকা। মালিক মূল্য ১৬ লক্ষ টাকা কাঠা। মালিক মূল্য ১৬ লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।